আসসালামু আলাইকুম, Ayan agro farm আপনাদের স্বাগতম। আমি কামরুজ্জামান। আমার খামারের যে হাঁসের যে বাচ্চাগুলো, আসলে পরি যাকে আমি বলি সবসময়, এই যে এইগুলো আলহামদুলিল্লাহ আগামীকালকে ডেলিভারি হয়ে যাবে। এটা যাবে হচ্ছে নরসিংদী, নরসিংদী, এটা যাবে নরসিংদী। আর আজকে আরেকটা জিনিস বলে থাকি, আজকে আমি
আর এইটা।
আপনারা দেখেন এই যে সুন্দর মাশাল্লাহ, এই যে একেবারে ফ্রেশ ফ্রেশ সাদা, এটা আলহামদুলিল্লাহ চলে যাবে হচ্ছে নরসিংদী। বাট ভাই কিন্তু নরসিংদী থেকে রিসিভ করবে, ভাই কিন্তু অর্ডার করছে, ভাইয়ের বাড়ি হচ্ছে বামনবাড়িয়া, বামনবাড়িয়া এটা যাবে। আর পাশাপাশি এটার বয়স কিন্তু আজকে 3 দিন, যেটা দেখেন 3 দিনের বাচ্চা, মাশাল্লাহ অনেক ভালো আছে। আর এইটা হচ্ছে কিছু আছে 15 থেকে 20 দিন এর মাঝামাঝি। এই দেখেন একটু দেখাই গেটটা খুলে, এই যে দেখেন এটা হচ্ছে 15 থেকে 20 দিন কিছু কিছু আছে মাশাল্লাহ। এই দেখেন এগুলো বেশ বেশ বড় হয়ে গিয়েছে। এটা নরসিংদী কালকে সকালে চলে যাবে 8টার গাড়িতে। আর এইটা দেখেন, এটা হচ্ছে আমার পাবনা ডিস্ট্রিক্ট ব্ল্যাক অস্ট্রলপ, এটাও আলহামদুলিল্লাহ আগামীকালকে সব ডেলিভারি হয়ে যাবে। এটা হচ্ছে ব্ল্যাক অস্ট্রলপের হচ্ছে বাচ্চা, দেখেন অল্প কয়েকদিন বয়স মাত্র। আলহামদুলিল্লাহ অনেক গ্রোথ এদের অনেক ভালো। আমি গত 2 মাস যাবত একটা মুরগি পালন করেছিলাম দুইটা, এদের প্রপারলি গাইড করে আসলে 2 মাসে ওয়েট পেয়েছিলাম 1 কেজি 700 গ্রাম 2 মাসে। এটা দেশি, মাঝে মাঝে সেদিন আমি যখন খেয়েছি এর মাংস, বাট মনে হয়েছে আসলে দেশি মাংস, দেশি হাঁস, দেশি মুরগির চেয়েও কিন্তু এর মাংসটা টেস্ট মনে হয়েছে। এদের কিন্তু ডিমটা অনেক বেশি। এখানে আরও কিছু আছে দেখাই আপনাদের, এইগুলো আসলে এখনও পর্যন্ত অর্ডার নেই নাই, তো কথা হচ্ছে এটা এখানে আছে মনে হয় 10-12টা, শুধু সাদা কালো। তো এইটা বাদে আরেকটা জিনিস না বললে নয়, আজকে কিন্তু আমি আমার খামারের প্রায় 55 পিস হাঁসের বাচ্চা এটা পাঠিয়েছি আজকে চিটাগাং, চট্টগ্রাম। চিটাগাং বলে তো আসলে এখন কোনো নাই, চট্টগ্রাম। চট্টগ্রামে সন্ধ্যা 6টায় বাস যোগে পাঠিয়ে দিয়েছি। তো ভাই হচ্ছে আগামীকাল সকাল ভোর 5টা থেকে 6টার মধ্যে আশা করি রিসিভ করবে। আর আগামীকালকে আরেকটা জায়গায় ডেলিভারি আছে, আপনাকে দেখাই। আগামীকালকে আরেকটা জায়গায় ডেলিভারি আছে লালমনিরহাট। লালমনিরহাট দেখেন, এটা আসলে বাচ্চা বলা যাবে না, পুরা একটা বড় হাঁস দেখেন <laughs> মাশাল্লাহ। এগুলো লালমনিরহাট চলে যাবে, দেখেন পালক পর্যন্ত উঠে গেছে এদের। লালমনিরহাট, বাট রিসিভ করবে হচ্ছে রংপুর থেকে, যেহেতু আমাদের পাবনা ডিস্ট্রিক্ট থেকে লালমনিরহাটের কোনো গাড়ি নেই, তাই ভাই আজ 3 মাস আগে টাকা দিয়ে রাখছে অ্যাডভান্স। বাট ভাই আসলে ব্যস্ততার কারণে আমিও দিতে পারিনি, কারণ যেহেতু ওখানে গাড়ি নেই। তো ভাই আসলে অনেকবার বলছে ভাই লালমনিরহাট দিতে না পারেন রংপুর দেন, আমি রংপুর থেকে রিসিভ করবো। তো আগামীকালকে ইনশাল্লাহ রংপুর পাঠিয়ে দেবো। দেখেন এটার বয়স হচ্ছে 40 দিন, এ দেখেন 40 দিন বয়স। আর ছোটোগুলো হচ্ছে 1 মাস বা 35 দিন এরকম হয়েছে।
এখানেও কিন্তু এই যে দেখেন, এগুলোও কিন্তু লালমনিরহাট যাবে। লালমনিরহাট আলহামদুলিল্লাহ কালকে সকালে গাড়িতে তুলে দেবো। তো আপনারা যারা বাচ্চা নিতে চান, অনেকেই আসলে প্রতারণা হন, তো সেই ক্ষেত্রে অবশ্যই খামার থেকে নেওয়ার চেষ্টা করবেন, খামার দেখে শুনে বুঝে তারপরে নেবেন। তো প্রতারণা যেন না হন, কারণ প্রতারণা এই সেক্টরে প্রতারকের কিন্তু অনেক আধিপত্য দেখা যাচ্ছে এখন। তো আপনারা বাচ্চা নেওয়ার আগে অবশ্যই একটু সাবধানতা অবলম্বন করবেন। আর যেহেতু আর সবসময় আমি একটা সাজেশন করবো, একটা কথাই বলবো, যদি সম্ভব হয় কারো খামারে এসে তারপরে বাচ্চা নিয়ে নিজ হাতে যদি বাচ্চা নিয়ে যেতে পারেন সবচাইতে ভালো হয়। তো অবশ্যই আমার খামারের জন্য দোয়া করবেন। আরেকটা জিনিস না বললেই না, এটা কিন্তু আমার এই যে ব্ল্যাক অস্ট্রলপ, এটা কিন্তু আমার পাবনা ডিস্ট্রিক্টেই এক ভাই আগামীকালকে নিয়ে যাবে। দেখেন, তো বাচ্চা যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন, অথবা স্বচক্ষে নিজে দেখে তারপরে বাচ্চা নিতে পারবেন। এ ধরনের কিন্তু আসলে অপশন অনেকেই দিতে চায় না, যে খামার দেখাতে চায় না। তো আমি সবাইকে একটা কথাই বলবো, খামারে এসে বাচ্চা দেখে তারপরে নিয়ে নিতে পারলে আরও ভালো হয়, কারণ আপনি মনের দিক দিয়ে স্যাটিসফাই থাকবেন। তো আলহামদুলিল্লাহ আসছে। আপনারা যারা এই ধরনের বাচ্চা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন। আগামী 27 তারিখ আমাদের একটা ব্যাচ উঠবে, পাশাপাশি ডিসেম্বরের 2 তারিখেও কিন্তু আরেকটা ব্যাচ উঠবে। তো আপনারা যারা বাচ্চা নিতে আগ্রহী অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর আরেকটা জিনিস না বললেই নয়, আমাদের কিন্তু সামনের একটা এই সপ্তাহে ব্ল্যাক অস্ট্রলপের কিন্তু একটা ব্যাচ উঠবে, আশা করি খুব তাড়াতাড়ি উঠে যাবে। তো আপনারা যদি ব্ল্যাক অস্ট্রলপ নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আপনারা যারা ফ্রেশ সাদা নিতে চান বা সাদার পাশে সাদা কালো বাচ্চা অনেকেই পছন্দ করেন, এই যা আমার খামারে কিন্তু একেবারে বেশি কালো হাঁস কিন্তু নেই, একেবারে মিক্সার আছে। দেখেন এগুলো কিন্তু আসলে সবচেয়ে বেশি সুন্দর দেখায়, একেবারে সাদা কালোর যে সংমিশ্রণটা, আলহামদুলিল্লাহ এগুলো আপনারা চাইলে অবশ্যই নিতে পারবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর সেই সাথে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।